নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শূন্যের ধারণার ডেমো ও সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তোমরা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখো, যে সমস্ত প্রার্থী রয়েছে, চাকরি প্রার্থী রয়েছে, তোমরা ইন্টারভিউ দিবে, কিন্তু তোমাদের মধ্যে কনফিডেন্সের কিন্তু খুবই একটা অভাব দেখা দিচ্ছে। অর্থাৎ তোমরা ভাবছো যে তোমরা ডেমোটা কীভাবে দিবে, কোন বিষয়ের উপর দিবে, বা যে ডেমোটা তৈরি করছো সেই ডেমোটা দিতে পারবে কিনা। দেখো, এখন থেকে সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করে লাভ নেই। এখন কাজ কি, তোমাদের কাছে সময় আছে, সেই সময়টা হ্যাঁ তার যথার্থভাবে কাজে লাগানো। প্র্যাকটিস করো, একটা করে টপিক তৈরি করো, দিয়ে সেটাকে কী করতে হবে, আয়নার সামনে নিজেকে বলা প্র্যাকটিস করো। দেখো তুমি কীভাবে বলছো তাকিয়ে, হ্যাঁ এখান থেকে কিন্তু তুমি তোমার কনফিডেন্স একটু হলেও আসবে। বা যে টপিকগুলো তুমি তৈরি করছো বন্ধুদের সাথে ফোন করো, কনফারেন্সে নাও, দিয়ে বলো, ঠিক আছে, ছোটো ছোটো নিজেদের মধ্যে গ্রুপ তৈরি করো। হুম এখান থেকে কিন্তু তোমার কনফিডেন্স অনেক অংশ হলেও ফিরে আসবে। দেখো, আজকের আমরা যে বিষয় সম্পর্কে ডেমোটি দেবো সেটি কি না শূন্যের ধারণা, ঠিক আছে। প্রথমেই রুমে ঢোকার সাথে সাথে বাচ্চাদের সাথে তুমি কি করবে, তাদের সাথে কুশল বিনিময় করবে, অর্থাৎ তাদেরকে জিজ্ঞাসা করবে, বাচ্চারা তোমরা কেমন আছো, সকলে ভালো আছো, আচ্ছা বেশ, রাহুল তুমি আজকে কী খেয়ে এসেছো, আচ্ছা রবিন তুমি কী খেয়ে এসেছো, মুড়ি, আচ্ছা ভেরি গুড। ওদের সাথে কুশল বিনিময় করতে করতে কিন্তু তোমার শ্রেণী বোর্ড ওয়ার্ক যেগুলো আছে সেগুলো তুমি সেরে নেবে। শ্রেণী, তারিখ, বিষয়, আজকের পাঠ লিখবে, কিন্তু আজকের পাঠটা একটু ফাঁকা লাগবে, আজকের পাঠে শূন্যের ধারণা এটা কিন্তু লিখবে না, হ্যাঁ এটা লিখবে যখন শেষে, ঠিক হয়ে গেল। এরপর আমি তুমি শুরু করবে কুশল বিনিময়ের পর, আচ্ছা আচ্ছা গল্পের মাধ্যমে তুমি পাঠের মধ্যে প্রবেশ করো। আচ্ছা বলো তো, আমাদের একটা হাতে কটা হাত, একটা হাতে কটা আঙুল আছে? বাহ বাবা, আব্দুল বলো। হ্যাঁ একটা হাতে পাঁচটা আঙুল আছে, ঠিক বলেছো। আর একটা হাতে কটা আঙুল আছে দেখাও দেখাও। বাহ, পূজা বলো। হ্যাঁ পাঁচটা। তাহলে বলো তো সোমা, দুটো হাতে মোট কটা আঙুল আছে আমাদের? দশটা। দশটা হাতে, হ্যাঁ আঙুলগুলো দেখিয়ে রাখো। আচ্ছা এরপর দুটো আঙুল বুঝ বন্ধ, সবাই আঙুলগুলো দেখাও, দশটা আঙুল সবারই হাত দেখাও। হ্যাঁ এবার দুটো আঙুল মুড়ে দাও, বলো কটা আঙুল আছে দশটা থেকে? আটটা, খুব ভালো। আবার দুটো মুড়ে দাও, কটা আছে বলো? ছটা, তাই তো? হ্যাঁ আবার দুটো মুড়ো, এখন কটা দেখা যাচ্ছে আঙুল? কটা? হ্যাঁ বলো, চারটে, ভেরি গুড। আবার দুটো মুড়ো, কটা আছে বলো? কটা আছে? দুটো, বাহ। আর কটা আছে? আবার দুটো মুড়ে দাও, কটা আছে এখন? কি বাবা, কিছুই তো নেই। হ্যাঁ কিছু নেই। আচ্ছা আমরা দেখলাম দুটো আঙুল, প্রথম দশটা আঙুল ছিল তাই দশ লিখলাম, দুটো আঙুল মুড়ে দিয়েছিলাম আটটা হয়েছিল আট লিখেছিলাম, তারপর আটটা থেকে আরও দুটো আঙুল মুড়ে দিলাম, তাহলে দেখলাম ছয় হলো, তাই তো? ছয়ের পর আরও দুটো মুড়ে দিলাম, কত হলো না চার হলো। চারের পর আরও দুটো মুড়ে দিলাম, কটা হলো? দুই হলো। এখন মুড়ে দিচ্ছি, এখন তো আমাদের আঙুল নয়, হাত মুঠো হয়ে গেছে। তাহলে আমরা এই অবস্থায় কী লিখবো? আমরা লিখবো এই যে দেখো শূন্য, তাই তো? শূন্য, হ্যাঁ ঠিক। তাহলে শূন্য আমরা কোথায় লিখি, কখন লিখি? যখন কোনো কিছু থাকে না আমাদের কাছে, তখন আমরা শূন্য লিখি। বুঝতে পেরেছো নিশ্চয়? হুম ঠিক। আচ্ছা এরপর কি করব দেখো, শূন্যটাকে আমরা তার জায়গাতে বসাবো। দেখো শূন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা গুরুত্বপূর্ণ একটি ক্লাসের শিশু। হ্যাঁ, একে তোমরা যেমন বসাবে ও কিন্তু ঠিক তেমনভাবে ব্যবহার করবে। ওকে যদি ভালোবাসো, ভালো জায়গায় বসাও, ও ভালো ছেলে হয়ে যাবে, হ্যাঁ, খুব ভালো পড়াশোনা করবে। ওকে খারাপ জায়গায় বসালে কিন্তু আবার কি করবে? দুষ্টুমি করবে, তাই তো? দেখো শূন্যকে যদি আমরা একের আগে বসাই তাহলে কি হবে? শূন্য শূন্যই থাকবে, এক একই থাকবে, তাই তো? একটা একই থাকবে। কিন্তু একইভাবে যদি আমরা একের পর শূন্যকে বসাই তাহলে কি থাকবে? দেখো তো, এটাই কি বলবো আমরা? এক আর শূন্য কি হয়ে যাচ্ছে? দশ হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে দেখতে পাচ্ছ শূন্যকে যদি ঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি বা ঠিক জায়গায় বসাতে পারি কিন্তু সেই সংখ্যাটার মানটাকে বাড়িয়ে দেয়। যেমন একের মান বাড়িয়ে দিয়েছে, এক ছিল, একের পাশে শূন্য বসে একের মানটা বাড়িয়ে দিয়েছে, একের পাশে যদি আরেকটা শূন্য বসিয়ে দিই তাহলে কি হচ্ছে? দশ হয়েছিল, দশ থেকে একশো হয়ে গেল। তাহলে দেখো এক ছিল, একটা শূন্য খাওয়ালাম, একের মানটাকে কত করে দিল? দশ, আবার একটা শূন্য খাওয়ালাম, দশের মানটাকে করে দিল একশো। তাহলে বুঝতে পারছো যে শূন্যকে সঠিক জায়গায় বসালে কিন্তু সেই সংখ্যাটার মান বেশি করে দেয় বা মানটাকে বাড়িয়ে দেয়। খুব ভালো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তো শূন্য সংখ্যার পাশে যদি বা অন্য কোনো সংখ্যার পাশে যদি শূন্যকে বসায় শূন্যের মান পরিবর্তন কি হবে? চলো দেখা যাক, এটা আমরা দেখব। দেখো এখানে আমি দশ লিখলাম, তার পাশে যোগ দিয়ে শূন্য লিখলাম, হ্যাঁ, তাহলে দশের মানটা কি পরিবর্তন হবে? হবে না তো, কত হবে? দশই হবে। ক্ষেত্রে হয়ে গেল। কিন্তু দেখো গুণের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে আলাদা। গুণের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে কি হয় না, গুণের ক্ষেত্রে যে সংখ্যা দ্বারা যে সংখ্যা দ্বারা আমরা গুণ করি, তাহলে দুইকে যদি আমরা শূন্যের সাথে গুণ করি আমরা কত পাবো? শূন্য পাবো, ঠিক আছে। ভাগের ক্ষেত্রেও তাই, কোনো সংখ্যা দ্বারা শূন্যকে ভাগ করলে আমরা কি পাই? শূন্যই পাই, ঠিক এটুকু বোঝা গেল। তাহলে তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো, এতটা বুঝতে পেরেছো তো? Very good. চলো আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে শূন্যকে ইংরেজিতে কি বলে? বলো জোসেফ, বলো শূন্যকে ইংরেজিতে কি বলে? ভেরি গুড, জিরো বলে। কি বলে? জিরো বলে, তাই তো? জিরো বলে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো শূন্যটা কিভাবে শূন্য হলো, কখন শূন্য বসে, শূন্যকে অন্যের সংখ্যার পাশে বসিয়ে আমরা কিভাবে মানটা বাড়াতে পারি, শূন্যকে যদি কোনো সংখ্যা দ্বারা যোগ বিয়োগ করি তাহলে তার মানের পরিবর্তন হয়, এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারলাম। তাহলে শূন্য সম্পর্কে আমরা ধারণাটা বুঝতে পারলাম তো? ঠিক আছে, বাহ, ঠিক আছে। তাহলে পরের ক্লাসে দেখা হবে তোমাদের সাথে। তাহলে এইভাবে তোমরা ডেমোটা দিবে এবং ডেমোটা দেওয়ার পর আজকের পার্টটা লিখে দেবে, কারণ শূন্যের ধারণা সম্পর্কে ওরা বুঝলো তো, তাহলে আজকের পার্টটা এটা ছাড়া হলো, তাহলে এটা লিখে দেবে যে শূন্যের ধারণা। এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারো। আমি যতটা সম্ভব চেষ্টা করেছি একটু সহজ সরলভাবে করার, যাতে তোমাদের সকলের কাছে এটা একটু সহজলভ্য হয়, তোমরা যাতে বুঝতে পারো। হ্যাঁ, এরকম করে তোমরা কিন্তু দিলেও আশা করছি তোমরা একটা ভালো রকমের নাম্বার পাবে। এরপর দেখো শূন্য সম্পর্কে যে সমস্ত প্রশ্নগুলি হয় সেই প্রশ্নগুলি একটু দেখে নেবো। কী কী প্রশ্ন আছে চলো। আজকের প্রথম প্রশ্ন, আজকের প্রথম প্রশ্ন, শূন্যকে কি আবিষ্কার করে বা শূন্যের আবিষ্কারক কে?
আর্যভট্ট হলেন শূন্যের আবিষ্কারক, তিনি বাকশালী, তার পাণ্ডুলিপিতে প্রথম এটি উল্লেখ করেন। অ্যান্সার হয়ে গেল আমাদের। দ্বিতীয় দেখো, শূন্যকে সংখ্যার মর্যাদা কে দিয়েছেন? শূন্যকে সংখ্যার মর্যাদা দিয়েছেন ব্রহ্মগুপ্ত ও তার ব্রহ্মস্ফুট গ্রন্থেতে। তাহলে শূন্যকে সংখ্যার মর্যাদা দিয়েছে ব্রহ্মগুপ্ত তার ব্রহ্মস্ফুট গ্রন্থে। শূন্যর প্রকৃত নাম কি? শূন্যের প্রকৃত নাম হলো হেক্টর জেরোনি। ঠিক আছে, শূন্যের প্রকৃত নাম হলো হেক্টর জেরোনি। গণিতের ভাষায় শূন্য কি? গণিতের ভাষায় শূন্য হলো কোনো উপস্থিত নেই, অর্থাৎ কোনো বস্তুর উপস্থিতি নেই, যেখানে কোনো কিছুই নেই সেখানেই আমরা কি বসাই? শূন্য বসাই। যেমন দশ থেকে যদি দশ বিয়োগ করে দিই, দশটা পুকুরে মাছ আছে, সেই দশটাকে যদি মেরে মোড়া মরে যায় সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে শূন্য হবে। তাহলে শূন্য কোনো কিছু বস্তুর উপস্থিত নেই যেখানে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে শূন্যকে কি সংখ্যা বলা যাবে? শূন্যকে কি সংখ্যা বলা যাবে? শূন্যকে কি সংখ্যা বলা যাবে? শূন্যকে সংখ্যা অঙ্ক উভয় বলা যায়। তারপরের প্রশ্ন দেখো, শূন্য একটি কি সংখ্যা? শূন্য একটি হলো অধনাত্মক ও জোড় সংখ্যা। শূন্য একটি অধনাত্মক ও জোড় সংখ্যা। শূন্য কি বাস্তব সংখ্যা বলা যাবে? উত্তর কি যাবে? শূন্যকে বাস্তব ও কাল্পনিক উভয় সংখ্যা বলা যাবে। তাহলে এইগুলোই ছিল আজকের বিষয়। তোমরা আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। নমস্কার, আবার দেখা হবে পরের ভিডিওতে।